আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সূরা বাক্বারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত থেকে বাংলা অর্থ আমরা জানব। এখানে প্রথমেই দেখো, বিসমিল্লাহির রহমানির রহিম, ধর্মে জবরদস্তি নাই, মানে জোর করে কারো উপরে ধর্ম চাপিয়ে দেয়া যাবে না। কত সুন্দর কথা। স্পষ্ট হয়েছে সত্য অসত্য হতে যে কেহ শয়তানি চক্রান্ত অস্বীকার করবে এবং আল্লাহকে বিশ্বাস করবে, সে এমন সুদৃঢ় হাতল ধারণ করবে যা কখনো ভাঙবে না। আল্লাহ সর্বশ্রোতা প্রজ্ঞাময়। এই যে গতকালকে দুইশো পঞ্চান্ন পর্যন্ত আয়াত দিয়ে শেষ করেছিলাম সূরা বাক্বারার, আমি বলতে ভুলে গিয়েছিলাম, এখন দেখতে পেলাম সেটা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি, যেটার অনেক ফজিলত আছে। তাই যারা আমরা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত আয়াতটা জানবো, তারা অফকোর্স আল্লাহর রহমত আয়াতুল কুরসি শিখে যাব। আল্লাহ ইমানদারদের পরম বন্ধু, তিনি তাদেরকে নিয়ে আসেন অন্ধকার থেকে আলোর দিকে এবং অবিশ্বাসীদের অভিভাবক হলো শয়তান, তারা তাদের নিয়ে যায় আলো থেকে অন্ধকারের দিকে। আল্লাহ যদি আমাদের সহিহ বুঝ দান করেন, আমিন সুম্মা আমিন। ওরাই দোজখবাসী, সেখানে তারা অবস্থান করবে চিরকাল। তাকে কি জানো যে ইব্রাহিমের সঙ্গে বিতর্কে লিপ্ত হয়েছিল রব সম্পর্কে, মানে আল্লাহ সম্পর্কে? আল্লাহ দিয়েছেন যেহেতু তাকে রাজত্ব। ইব্রাহিম যখন বলল, আমার আল্লাহ যিনি জীবিত করেন ও মৃত্যু দেন, সে বলল, আমিও তো জীবন দিয়েও মারি, নাউজুবিল্লাহ। ইব্রাহিম বলল, আল্লাহ উদয় করেন সূর্যকে পূর্ব দিক হতে, তুমি পশ্চিম দিক হতে তা উদয় করে দেখাও। ফলে হতভম্ব হলো সে কাফের। আল্লাহ জালেমদের সুপথ দেখান না। কিংবা সেই ব্যক্তিকে দেখো নাই, সে এমন এক জনপদে উপস্থিত হয়েছে যা পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। সে বলল, কি প্রকার আল্লাহ এটা মৃত্যুর পরে জীবিত করবেন? ফলে আল্লাহ তাকে একশত বছর মৃত্যু অবস্থায় রাখেন, পরে তাকে জীবিত করেন। ফরমান, এভাবে কতদিন কাটালে? সে বলল, একদিন কিংবা একদিনের অংশ। ফরমান, একশত বছর কাটিয়েছ। লক্ষ্য করো তোমার আহার্য ও পানীয়র দিকে উহা এখনও অবিকৃত। লক্ষ্য করো তোমার গাধাটার প্রতি, কারণ তোমাকে করব মানুষের জন্য দৃষ্টান্ত স্বরূপ। আর অস্থিগুলোর দিকেও দেখো কেমন সেগুলি সংযোগ করি আর গোস্ত দ্বারা ঢাকি। ব্যাপারটি তার কাছে স্পষ্ট হলো। সে বলল, জানি আল্লাহ সব কিছুর পরে ক্ষমতাবান। সুবহানাল্লাহ। ইব্রাহিম যখন বলল, রব আমাকে দেখো কিভাবে মৃতকে জীবন জীবন দানও। আল্লাহ বলেন, তুমি ইহা বিশ্বাস করো না? ইব্রাহিম বলল, অবশ্যই। তবে মম মনতৃপ্ত কল্পে আল্লাহ মানে কল্পে আল্লাহ বলেন, চারটি পাখি ধরে আনো।
ওদেরকে পোষ মানিয়ে নাও, পরে ওগুলি আলাদা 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 করে পাহাড়ে রেখে দাও, অতঃপর সেগুলিকে ডাকো, দ্রুত তোমার কাছে চলে আসবে। জেনে রাখো, আল্লাহ মহাকৌশলী পরম বিজ্ঞানী। যারা আল্লাহর রাহে আপন সম্পদ খরচ করে তাদের উপমা যেমন একটি বীজের মতো, যা হতে সাতটি শীষ জন্মায় এবং প্রত্যেকটি শীষে একশত দানা থাকে। বস্তুত আল্লাহ যাকে ইচ্ছা বাড়িয়ে দেন, আল্লাহ প্রশস্তকারী সর্বজ্ঞ। সুবহানাল্লাহ। যারা নিজেদের ধন সম্পদ খরচ করে আল্লাহর রাস্তায় এবং পরে তা ব্যয়কৃত বস্তু সম্পর্কে সম জনসম্মুখে প্রচার করে না, কষ্টও দেয় না, তাদের পুরস্কার স্বীয় রবের কাছে গচ্ছিত। সুতরাং তাদের ভয় নাই, না আছে তাদের দুঃখ। ন্যায্য কথা ও ক্ষমা প্রদর্শন অনেক উত্তম সে দান হতে যা দ্বারা কষ্ট দেওয়া হয়। বস্তুত আল্লাহ ধনশালী ও সহিষ্ণু। হে ইমানদারগণ, তোমরা লোক দেখাবার বা আত্মপ্রকাশের জন্য সদকা করে সে লোকের ন্যায় নিষ্ফল করো না যে ব্যয় করে স্বীয় সম্পদ লোক প্রদর্শনী মানে লোক দেখানোর উদ্দেশ্যে, এবং আল্লাহ পরকালের উপর ঈমান রাখে না, অতএব তার অবস্থা ওই ধুলা বিমলিন পাথরের মতো, তার উপর বাড়িপাত মানে বৃষ্টিপাত হলো, রেখে গেল পরিচ্ছন্ন করে। নিজেদের রোজগার থেকে তারা কিছু উপকৃত হতে পারে না। আল্লাহ কাফেরদেরকে পথ দেখান না। হে আল্লাহ, তুমি আমাদের সেই দলে অন্তর্ভুক্ত করো না মালিকা, আমিন সুম্মা আমিন। আর তাদের উপমা হলো যারা ব্যয় করে তাদের ধন সম্পদ আল্লাহর রেজামন্দি এবং তাদের অন্তর বলিষ্ঠ করার জন্য, যেমন কোনো উঁচু স্থানে অবস্থিত বাগান যাতে পর্যাপ্ত বৃষ্টিপাতের ফলে ফসল উৎপাদিত হয় দ্বিগুণ, যদি পরিমিত বৃষ্টি নাও হয় তথাপি সাধারণ বৃষ্টিতেও সেখানে যথেষ্ট। আল্লাহ তোমাদের কৃতকর্ম দেখেন। তোমাদের কেউ কি কামনা করে তার একটি বাগান থাকুক, খেজুর ও আঙুরের যার নিম্নদেশে নদ নদী প্রবাহিত, যাতে হরেক রকম ফলমূলের বৃক্ষ মানে গাছ আছে, এবং সে বৃদ্ধ হয়ে গেলেও তার সন্তানগণ হয়ে পড়ে দুর্বল। এমত অবস্থায় আগুনযুক্ত ঘূর্ণিবার্তার ফলে বাগান ভস্মীভূত হয়ে গেল। এভাবে আল্লাহ বর্ণনা করেন তোমাদের জন্য নির্দেশাবলী, যাতে তোমরা গবেষণা করো। হে মুমিনরা, যা উপার্জন করো তা থেকে পবিত্র বস্তু ব্যয় করার তা হতে আমি উৎপন্ন করেছি তোমাদের জন্য ভূমি হতে নিকৃষ্ট কিছু ব্যয় করার সংকল্প করো না, কারণ সঙ্গত হবে না যদি তোমাদের বক্ষ বন্ধ না করে থাকো। জেনে রাখো, আল্লাহ সম্পদশালী গুণী। শয়তান তোমাদেরকে দারিদ্রতার ভয় দেখায়, নির্দেশ দেয় কার্পণ্যতার। আল্লাহ তোমাদেরকে ক্ষমা এবং সম্পদ দানের অঙ্গীকার করছেন।
আল্লাহ সম্পদশালী জ্ঞানী, তিনি যাকে ইচ্ছা প্রজ্ঞা প্রদান করেন এবং যাকে ইচ্ছা প্রজ্ঞা দান করা হয় তাকে বহু কল্যাণে ভূষিত করা হয় এবং এবং যারা জ্ঞানবান তারা উপদেশ গ্রহণ করে। তোমরা যা কিছু খরচ করো সম্পদ হতে কিংবা যা কিছু মানত করো, আল্লাহ তা জানেন। বস্তুত জালেমদের সাহায্যকারী কেউই নাই। যদি তোমরা প্রকাশ্য দান করো তবে তা উত্তম, কিন্তু সংগোপনে গরিবদিগকে প্রদান করা তোমাদের জন্য আরও উত্তম। মানে আমরা যদি কাউকে কিছু দান করি গরিব অসহায়দেরকে, আমরা যদি সৎ নিয়ত রেখে সবাইকে জানিয়েও দান করি তাতে কোনো গুনাহ নেই, কিন্তু গোপনে দান করলে সওয়াব আরও দ্বিগুণ হয়ে যাবে। আল্লাহ তোমাদের গুনাহ মাফ করবেন, আল্লাহ তোমাদের কার্যাবলী সম্পর্কে অবহিত। ওদিকে হেদায়েত দেওয়া তোমাদের কাজ নয়, বরং আল্লাহ যাকে হেদায়েত করেন উত্তম বস্তু হতে যা খরচ করবে তা নিজেদের উপকারী লাগবে। তোমরা তো খরচ করো কেবল আল্লাহর রেজামন্দির উদ্দেশ্যেই, উত্তম যা খরচ করবে তার প্রতিফল দেয়া হবে, তোমরা অবিবেচিত হইবে না। এর প্রকৃত হকদার আল্লাহর রাস্তায় বন্দী ফকিরদের জন্য, যারা পৃথিবীতে জীবিকা অন্বেষণে বিচরণে অক্ষম। তারা চায় না বিধায় নির্বোধেরা ভাবে তারা সচ্ছল, তাদের চিনতে পারবে প্রকৃত দর্শনে। তারা মানুষের পথ আগলাইয়া কিছু চায় না। বস্তুত তোমরা যা উত্তম জিনিস খরচ করো আল্লাহ সেই সম্পর্কে সুপরিজ্ঞাত। আমিন সুম্মা আমিন। যারা স্বীয় ধন সম্পদ অকাতরে খরচ করে রাত্র দিনে গোপন এবং প্রকাশ্যে, তাদের জন্য আল্লাহর কাছে পুরস্কার রয়েছে এবং তাদের কোনো ভয় বা চিন্তা নেই। সুবহানাল্লাহ। যারা সুদখোর তারা কিয়ামতের দিন শয়তানের আসরপ্রাপ্ত লোকের ন্যায় দিশেহারা হয়ে দাঁড়াবে। তাই এ কারণে যে তারা বলে বেড়াতো ব্যবসায় তো ব্যবসা তো সুদের মতোই। বস্তুত আল্লাহ ব্যবসায় হালাল সুদ হারাম করেছেন এবং সুতরাং যে কেউ রবের নির্দেশ পাওয়ার পর পূর্ব কর্ম ছেড়ে দেয় তবে তার জন্যই থাকবে সুফল, তার ব্যাপারে আল্লাহর হাত, তার ব্যাপার আল্লাহর হাতে। আর যারা পুনরাবৃত্তি করবে ওরা দোজখবাসী হবে, তাতে চিরস্থায়ী। হে আল্লাহ রহমানুর রাহিম, সেই দলের অন্তর্ভুক্ত আমাদের কোনো মুমিন মুসলমানদের তুমি হতে দিও না। আমিন সুম্মা আমিন। আল্লাহ সুদ নির্মল এবং সদকাকে বর্ধিত করেন। আল্লাহ পছন্দ করেন অকৃতজ্ঞ পাপী দিগকে। যারা ঈমান এনেছে এবং পূর্ণ কাজ করেছে, যারা ঈমান এনেছে এবং সওয়াবের কাজ করেছে এবং নামাজ কায়েম করো, যাকাত দেয়, তাদের জন্য আছে আল্লাহর কাছে মহা পুরস্কার। তাদের কোনো ভয় নাই, তারা চিন্তিত হবে না। হে মুমিনরা, যদি প্রকৃত মুমিন হয়ে থাকো তবে আল্লাহকে ভয় করো এবং বকেয়া সুদি কারবার ত্যাগ করো। যদি এরূপ না করো আল্লাহ রাসূলের সাথে যুদ্ধে প্রস্তুত হও, আর তওবা করলে তোমাদের মূলধন বজায় থাকবে। জুলুম করো না, জুলুম হবে না। গ্রহীতা অভাবগ্রস্ত হলে সচ্ছলতা পর্যন্ত তাকে অবকাশের নির্দেশ আছে। যদি তোমরা ক্ষমা করো তবে জানবে ইহাই তোমাদের জন্য উত্তম।
কত সুন্দর একটা কথা যে কেউ যদি কারো কাছ থেকে ধার নেয়, যদি তার ধার শোধের ক্ষমতা না থাকে, আল্লাহ পাক বলেছেন তাকে সময় দিতে, আর সম্ভব হলে তার ধারটা মওকুফ করে দিতে, অর্থাৎ মাফ করে দিতে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে প্রত্যাব, তবে যে নিয়েছেন তার ক্ষমতা থাকলে তাকে অবশ্যই শোধ করে দিতে দিতে হবে, না হয় তিনি ঋণের ভারে মৃত্যুর পর তিনি তার আত্মাটা জাহান্নামে ঝুলতে থাকবে। আল্লাহর কাছে প্রত্যাবর্তনের সেই দিনকে ভয় করো, তারপর প্রত্যেকের কর্মফল পূর্ণ দেওয়া হবে এবং তাদের প্রতি অবিচার করা হবে না। হে ঈমানদারগণ, তোমরা যখন পরস্পর নির্দিষ্ট মেয়াদে ঋণের ব্যবসা করো তখন তা লিখে লিখে লও। তোমাদের মধ্যে কোনো লেখক যেন ঠিকমতো লিখে দেয়। আল্লাহ যাকে শিখা আল্লাহ যাকে লেখা শিক্ষা দিয়েছেন সে লিখতে অস্বীকার না করে যেন লিখে দেয়। ঋণ গ্রহীতা যেন ঋণের বিষয়ে মুসাবিদা বলে দেয় এবং স্বীয় আল্লাহকে ভয় করে এবং তার কিছু মাত্র যেন কম না করে। যদি ঋণ গ্রহীতা হয় মূর্খ বা দুর্বল ও লিখার বিষয়ে বস্তুর মুসাবিদা দিতে অক্ষম, তবে অভিভাবক যেন ন্যায়ভাবে লিখে দেয়। এত অবস্থায় তোমরা দুজনে দুজনে পুরুষ লোককে সাক্ষী করে নিবে, দুজন পুরুষ লোককে সাক্ষী করে নিবে। যদি দুজন পুরুষ পাওয়া না যায় তবে একজন পুরুষ একজন মহিলাকেও তোমাদের পছন্দ মতো সাক্ষী স্থির করো। মহিলা দুজন একজন ভুলে গেলে তাদের অন্যজন স্মরণ করিয়ে দিবে। কত চমৎকার নিয়ম, সুবহানাল্লাহ। সাক্ষীদের ডাকিলে তারা যেন অস্বীকার না করে। তোমরা মেয়াদ সহ লিখিতে বিরক্ত হইও না, লেনদেন ছোট বড় কিংবা যাই হোক না কেন। বিচারের প্রদানের জন্য আল্লাহর দৃঢ় ব্যবস্থা যেন তোমাদের কোনো সন্দেহ না থাকে। কিন্তু তোমরা যদি নগদ কারবারের ইচ্ছা পোষণ করো নিজেদের মধ্যে, তবে তা না লিখিলেও তোমাদের কোনো গুনাহ হবে না। এবং বেচাকেনার সময় সাক্ষী রেখো এবং লেখক ও সাক্ষী যেন ক্ষতিগ্রস্ত না হয়। এরূপ করা তোমাদের জন্য পাপ। আল্লাহকে ভয় করো, আল্লাহ তোমাদেরকে শিক্ষা দেন। আল্লাহ সব কিছুই পরিজ্ঞাত। যদি বিদেশে ভ্রমণ যদি বিদেশ ভ্রমণে থাকো এবং না পাওয়া যায় কোনো লেখক, তবে বন্ধক রাখা বৈধ ও পরস্পরের প্রতি বিশ্বাস অটুট থাকলে বিশ্বাসী ব্যক্তির উচিত আমানত প্রত্যাবর্ প্রত্যর্পণ করা এবং রবের ভয় করা, আর সাক্ষ্য গোপন করো না। যে গোপন করবে তার হৃদয় হবে পাপযুক্ত, মানে পাপী হয়ে যাবে। আল্লাহ তোমাদের কৃতকর্ম সব জানেন। আকাশ পৃথিবীতে যা কিছু আছে সমস্ত তো আল্লাহ পাকেরই। স্বীয় স্বীয় মনের কথা তোমরা প্রকাশ করো কিংবা তা গোপন করো, সেগুলোর হিসাব আল্লাহ গ্রহণ করেন। পরে যাকে ইচ্ছা তিনি ক্ষমা করবেন এবং যাকে ইচ্ছা তিনি শাস্তি দেবেন। আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। যা কিছু রাসূলের রব অবতীর্ণ করেছেন তার প্রতি রাসূল ও মুমিনরা ঈমান এনেছে। সবাই আল্লাহ, ফেরেশতা, কিতাব ও রাসূলগণের উপরে ঈমান এনেছে। তারা বলে, আমরা রাসূলের মধ্যে পার্থক্য করি না। আরও বলে, শুনেছি ও পালন করেছি, হে রব আমরা মাপ চাই, তোমার কাছেই প্রত্যাবর্তন। আল্লাহ সামর্থ্যের বাইরে কারোই কারো উপরই দায়িত্ব চাপিয়ে দেন না, প্রত্যেকেই কর্মফল ভোগ করবে। হায় রব, ভুল কিংবা ত্রুটি করলে আমাদের অপরাধী করো না। হে রব, আমাদের উপর গুরু দায়িত্ব চাপিয়ে দিও না, যেমনটি দিয়েছিল আমাদের পূর্ববর্তীদের। হে রব, আমাদের উপর এমন বোঝা চাপিও না যা বহন করার শক্তি আমাদের নাই। আমাদেরকে মার্জনা করো, ক্ষমা করো এবং দয়া করো। তুমি আমাদের আল্লাহ মুনিব, তাই কাফের দলের উপর আমাদেরকে বিজয়ী করো। আমিন আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই যে দেখো সূরা বাকারা, সূরা বাকারা হলো এক থেকে দুইশো ছিয়াশিটা আয়াত আছে, মানে সর্বমোট আয়াত হলো সূরা বাক্বারার মানে এক থেকে দুইশো ছিয়াশি নাম্বার আয়াত দিয়ে বাকারা সূরাটি complete করা হয়েছে আলহামদুলিল্লাহ। আশা করছি সবাই ভালো আছো। আর এই যে আমার এই কষ্টগুলো একটা কারণেই করা যে আমার নিজেরও পড়া হয়। আমি এর আগে অনেক দোয়া কালাম, এটা পড়ার আগে অনেক দোয়া কালামও পড়ি। যাই হোক, এটা যে পড়ি তোমাদের সাথে আল কোরআন থেকে বিভিন্ন সূরার বাংলা অর্থ, কারণ আমরা যারা বাঙালি আমরা অনেকেই আরবি বুঝি না, আর বাংলাটা যারা পড়াশোনা জানি তারা লিখতেও পারি পড়তেও পারি, কিন্তু যারা পড়াশোনা জানি না তারা লিখতেও পারি না পড়তেও পারি না। সো তারা যদি এই আমলগুলো এরকম ভিডিও থেকে শুনে শুনে শিক্ষা নেয়ার চেষ্টা করে এবং আল্লাহ পাকের উপর তাওয়াক্কাল করে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে নবীর সুন্নাহ মোতাবেক কোরআন মোতাবেক চলা বলার ইবাদত করার চেষ্টা করে, আল্লাহ পাক বলেছেন তবে তারাই মুমিন মুসলিম এবং তাদের জন্য পরকালে জান্নাত আছে। হে আল্লাহ, তুমি আমাদেরকে সহিহ বুঝ দান করো এবং নবীর সুন্নাহ মোতাবেক কোরআন মোতাবেক চলা বলার ইবাদত করার শক্তি, সামর্থ্য, ইচ্ছা, সুযোগ সুবিধা দান করো সবসময়ের জন্য, সারা জীবনের জন্য। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই অনেক ভালো থাকো, এটাই সবসময় আমি দোয়া করি এবং তোমাদের কাছেও দোয়া চাই। Allah save everyone and Allah হিদায়েত এভরিওয়ান। আমিন আমিন সুম্মা আমিন। আল্লাহ হাফেজ। Take care all guys.